আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পর চলে আসছি আরেকটি ভিডিও নিয়ে। নতুন কোনো রেসিপি সেটা বলবো না, কারণ এই রেসিপি আমার পেজে বা চ্যানেলে আরও অনেক আছে। তো প্রথমেই হচ্ছে আমি তেল দিছি, সরষার তেল দিব অল্প একটু, মানে সয়াবিন তেলও দিছি, সরষার তেলও দিছি। তারপর হচ্ছে আমি সব মশলা টশলা দিব। এটা হচ্ছে গরুর মাংস রান্না করতেছি আমি, একটু আলু দিয়ে লাল ঝোল করে। অনেক দিন ভাবলাম যে কোনো ভিডিও দেই না, তো আমি মানে দেখা যায় মাংসটাই বেশি রান্না করি, মাছ আমার ঘরে তেমন একটা খাওয়া হয় না, তো খুব কম আমার মাছ বা শাকসবজি তেমন একটা রান্না হয়। হ্যাঁ, এছাড়া আমার ঘরে শুধু মাংস হয়, গরুর মাংস না হয় মুরগির মাংস, এই দুইটাই বেশি রান্না হয়। তো এরপর হচ্ছে ডাল রান্না করি মাঝে মাঝে, ডালটাও তেমন একটা আমাদের বাসায় খায় না। আর ভাত রান্না করি, দেখা যায় এর থেকে বেশি মানে থাকে না অনেক কিছু রান্না করলাম, এরকম কোনো কিছু আমার হয় না। তো এই কারণে হচ্ছে আমি ভিডিও দেওয়াই অফ করে দিছি যে একই রান্না আমি আর কতবার দেখাবো। তো যাই হোক, অনেক দিন পর ভাবলাম যে একটু ভিডিও করি। ফার্স্টে হচ্ছে আমি এখানে পেঁয়াজ দিছি, জিরা দিছি, গোটা জিরা, দারচিনি, এলাচি, লবণ, এগুলো দিয়ে পেঁয়াজটা ভালোভাবে বেরেস্তা করে নেব, লাল করে নেব, মানে ভাজা ভাজা করে নেব। আর সরি, আমার ফোনটা ঠিক মতো থাকতেছিল না, একটু অ্যাডজাস্ট করে নিলাম আবার একটু পরে। তো রান্না করতেছি, এই তো পেঁয়াজ টেজ লাল হবে। তারপরে নর্মালি যে আমরা ঘরে যে মশলাগুলো ইউজ করি, খুবই স্পেশাল কোনো কিছু না, কিন্তু অনেক মজা। আর কয়েকদিন আগে না আমি এত মজা করে নেহারি রান্না করছিলাম, আমি বুঝতেই পারি নাই যে এত মজা হবে। নেক্সট টাইম আবার রানলে সেই রেসিপিটা আমি শেয়ার করব। আর আজকে এই গরুর মাংসটা দিয়েই চালিয়ে যাই। অনেক দিন ধরে আমি ভিডিও দেই না, কথাও বলবো কোন টপিকে, এর মধ্যে অনেক অনেক কিছু চলে গেছে। ফেসবুকে আমি ঢুকতেই পারতেছিলাম না, এত কেক ছড়ায় পড়তেছিল ফেসবুকে। মানে ঘরেও যে আমরা যে আমাদের যে একটু মাঝে মাঝে কেক টেক খাইতে ইচ্ছা করতো, মনে হইতেছে এই জিনিস দেখার পর মানে সামনের আরও 10 বছরও কেক খাইতে ইচ্ছা করবে না, এমন একটা অবস্থা। মানে বাংলাদেশের মানুষ একটা জিনিস পাইলেই হইল, ওই বিষয় নিয়ে যতক্ষণ পর্যন্ত মানুষের বমি না আনায় ততক্ষণ পর্যন্ত মানুষ মানে থাকে না একটা দম নিল ওই রকম না। একটা লোক ভালোভাবে ব্যবসা করতেছিল, কেক বিক্রি করতেছিল, তাতে মানুষের ভাল লাগলো না, অন্য মানুষদেরও কেক বিক্রি করতে হইলো। আচ্ছা ভালো কথা, কেক বিক্রি করতেছে ভালো কথা, সবাইরই ব্যবসা বাণিজ্য করতে মন চায়, সবাইরই টাকা পয়সার দরকার হয় বা অনেকে শখ করেও কিনে। এর জন্য এরকম বাপরে বাপ, মানে পুরাটা ফেসবুক ভরায় দিছে মানুষ। আর আমি বুঝি না, ভাইরাল হইলেই ওই জিনিস কেন খাইতে যাইতে হইব সাধারণ পাবলিকের? আমারে এটা বুঝান। আমরা সাধারণ মানুষরা বেশি খারাপ, মানে একটা জিনিস পাইলেই হইলো, হয় ফেসবুকে এগুলো নিয়ে বাড়াবাড়ি করব। ফেসবুকে তো আমরা করি যে একটা মানুষকে পচানো, যেই পর্যন্ত মানে এক্সট্রিম লেভেলের পচান পচাই আমরা, এরপর যায়া ওই আগারগাঁওতেও যায়া ওই দিকে মানে মানুষগুলারে এত বিরক্ত করছে, কেক বানাইতেছে যারা, কেক বিক্রি করতেছে তাদের উপর একদম পইরা যাইতেছে, উপরে উইঠা উইঠা যায়া তারা কেক নিতেছে। কেন ভাই, আপনারা কি জীবনে কেক খান নাই? হ্যাঁ, আপনাদের বাড়ির আশেপাশে কি কেকের দোকান নাই? ওই কেকই আপনাদের কেন খাইতে হইব? মানে আমি বিষয়টা বুঝলামই না, এত আমার বমি আসছে এই ফেসবুকের এই কেকের অবস্থা দেখা। মানে মনে হইতেছিল যে আমি সামনের আরো 10 বছর কেক খাবো না। বাবারে বাবা, আল্লাহ মাফ করুক এই ধরনের মানুষদের। দেখেন কথা বলতে বলতে আমি গরুর মাংস দিয়ে দিছি। এখানে হাড্ডি গুড্ডি বেশি ছিল, মাংসগুলা আমরা অনেকগুলো খেয়ে ফেলছি। আর আমি কি করি জানেন, হাড্ডি গুড্ডিগুলো আছে না, যেগুলা হাড্ডিও খাওয়া যায়, ওই মাংসগুলো আমি একসাথে করে রাখি। এই মাংসগুলো আবার খেতে একটু অন্যরকম, মানে একটু অন্যরকম স্বাদ হয় খাইতে। তো আমি এটা আজকে আলু দিয়ে রান্না করতেছি। আর আমার এই তরকারি অনেক পছন্দর। আমি এই তরকারি রানলে যদি অনেক সময় থাকে যে রাতেও আমার অনেক বেশি খিদা লাগে, 2টা 3টা বাজে রাতের বেলা জাগনা থাকা পরে তো অনেক রাতে আমার অনেক ক্ষুধা লাগে। তখন আমি এই যে ভাত তরকারি তো খাই রাতের বেলা, 11টা 12টা বাজে তো খাই, তখন আমার যদি আবার ক্ষুধা লাগে তা আমি তখন আবার এই তরকারিটা দিয়ে একটুখানি ভাত খাই। আমার এত ভাল লাগে এই তরকারিটা। আর এত ঝাল করে রান্না করি, এই তরকারিটা ঝাল ঝাল না হলে কিন্তু ভাল লাগে না। আর গরুর মাংসটা আমার মনে হয় ঝালটাই ভালো। হ্যাঁ, সাদা গরুর মাংসটা শুধু কোরমাটাই মজা লাগে, মানে আমার কাছে, অনেকের কাছে অনেকভাবে লাগতে পারে, আমার কাছে যেভাবে লাগে আমি সেটাই বলতেছি। তো এখানে হচ্ছে আমি সবসময় কি করি, হাতে মাখা গরুর মাংস রান্না করি সব সময়, মানে বেশিরভাগ সময় আমি দেখা গেছে হাতে মেখে বসায় রাখি। কিন্তু আজকে আমার এভাবে খাইতে ইচ্ছা করতেছিল, একটু পেঁয়াজটা একটু হালকা নরম করার পর তারপরে হয়েছে আমি দিছি, মানে মশলাটা আগে কষায় নিছি। এভাবে রান্না করলে দেখবেন একরকম টেস্ট, আর হাতে মেখে রান্না করবেন দেখবেন একদম অন্যরকম টেস্ট। কিন্তু মশলা কিন্তু সেমই যাইতেছে, মশলা একদম সেম যাইতেছে, প্রসেসটাও একদম সেম, কিন্তু রান্না করার স্টাইলটা একটু আলাদা। তো যখন আমি দেখছি মাংস আমার 80% হয়ে গেছে, তখন আমি আলু দিছি। আর এখনকার আলু না মানে মিষ্টি হয়ে যায়, আলুর তরকারি রান্না করলে মিষ্টি হয়ে যায়, খাইতে ভাল লাগে না। তো কয়েকদিন ধরে আমি আলু খাইতেছি না, দেখা যায় গেছে আমি এমনি আলু ভর্তা করেও ভাত খেয়ে ফেলছি, কিন্তু এখনকার আলুগুলা এত মিষ্টি, কোনো খাবার মজা লাগে না। ভাত দিয়ে একটু আলুর ভর্তা করে খাইতে আমার এত ভাল লাগে। আলুর ভর্তাটাও আমি ওইভাবে পেঁয়াজ বেরেস্তা করে বানাই না, মানে আমার সব রান্নার মধ্যে আমার স্টাইল থাকে, মানে থাকে না একটা, আমি কোনো একটা রেসিপি ফলো করতেছি, আমি ওইভাবে রান্না করি না, আমি আমার মতো আমার যেভাবে খাইতে ইচ্ছা করে যখন আমি ঠিক ওই রকম। তো আজকে দেখেন কথা বলতে বলতে আমার রান্না শেষ হয়ে গেছে। আজকে আমি রুটি দিয়ে খাবো এই তরকারিটা। তো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে কথা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার সাথে থাকবেন।